যত দিন যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষার দিন এগিয়ে আসছে, সেই সাথে চড়ছে ছাত্রছাত্রীদের উৎকণ্ঠার পারদ। কেমন হবে পরীক্ষা, যে গাইডেন্স পাচ্ছি তা সঠিক ফলাফল দেবে তো? এমন নানা চিন্তা ঘুরপাক খাচ্ছে ছাত্রছাত্রীদের মাথায়। বিশেষত গ্রাম গ্রামান্তরের দরিদ্র শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রেই অর্থের অভাবে ভালো কোচিং সেন্টারগুলোতে সুযোগ পান না, যার ফলে হয়ে ওঠে না ভালো এবং মানসম্পন্ন মক টেস্টগুলোতে অংশগ্রহণ করা। সেই হতাশার অন্ধকারেই আলো হয়ে ফুটল এবার আচার্য প্রফুল্লচন্দ্র রায় ফাউন্ডেশন। মূলত বিভিন্ন শিক্ষকদের উদ্যোগে গড়ে ওঠা এই সংস্থাটি বিভিন্ন স্থানে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে নানা রকম কাজ করে থাকে। সম্প্রতি এই সংস্থার উদ্যোগে নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত দুর্গাপুর বিদ্যানিকেতনে এবং তাহেরপুর থানার অন্তর্গত রাধানগর হাই স্কুলে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে মানসম্পন্ন মক টেস্ট নেবার ব্যবস্থা করা হলো। মূলত সাধারণ ছাত্রছাত্রী থেকে মেধাবী ছাত্রছাত্রীদের উপকারের কথা বিবেচনা করেই সংস্থাটির এই উদ্যোগ। এই ফাউন্ডেশনের ইনচার্জ শিক্ষক উজ্জ্বল কুমার সেন এবং সুশান্ত দাস মহাশয়ের উদ্যোগে পরীক্ষা সুস্থভাবে অনুষ্ঠিত হলো। মূলত অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ পশ্চিমবঙ্গ শাখার দ্বারা পরিচালিত এই ফাউন্ডেশনের পক্ষ থেকে রাজ্যের 15টি জেলার 96টি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত এই মক পরীক্ষায় প্রায় 8000 শিক্ষার্থী অংশগ্রহণ করেন। Bureau report, SAFFRON NEWS TV.